আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে একটা পর্দাসীন আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, যেরকম রাখছে।
আপনার নাম কি আপু?
আমার নাম অন্তরা।
হ্যাঁ, অন্তরা।
হুম।
আমার অন্তরায় আমার কলিজায় নাকি? আচ্ছা, আপনার অন্তরা আপু, আপনার অন্তরে কি কেউ এ পর্যন্ত আসছে?
না, আমার অন্তরে খালি কষ্টই আছে।
কষ্ট আছে? এই কষ্টগুলো কাউরে এখনো দেন নাই?
হুম। দিতে পারলে তো মনটা হালকা হইতো, কিন্তু দিতে পারি নাই বলে আজকে কষ্ট বুকে নিয়ে চাইপে বইয়ে আছে।
হালকা হয়তো দিতে পারেন নাই বিধায় আজকে এখনো মানে মোটাই আছেন, নাহলে চিকন হয়ে যেতেন নাকি?
হ্যাঁ, নাহলে একটু হলে চিকন হইতাম, তাই এখন মোটাই আছি।
আচ্ছা, তো এখন এই ক্যামেরার সামনে কেন আসলেন? আপনি থাকেন কোথায়?
কেন এসে প্রথমত কথা, আমার দেশের বাড়ি হলো মনে করেন বিক্রমপুর।
হ্যাঁ,
এখন দ্বিতীয়ত আমি বর্তমান ঢাকায় আছি।
আচ্ছা
এখন মনে করেন অনেক কষ্ট করে ভিডিও সামনে আইছি ভাই। ছোটবেলা বাবা মা হারাইছি, বাবা একটা বিয়ে করছে, মা একখানে বিয়ে করছে, বর্তমান খালার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করেন যে মাদ্রাসা কাম করি ভাই, মাদ্রাসা।
মাদ্রাসায়?
আমি মাদ্রাসা রান্না বান্না করি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা।
অনেক অনেক কষ্ট করে আমার জীবন চলে। মনে করেন মুখে হাসি কিন্তু অন্তর ফাটা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
সুখের মুখ জীবনে দেখি নাই। কিন্তু কোনো ভাই আমার ভালোবাসে, টাকা পয়সা সম্পদের দরকার নাই, যদি মুখে ভালোবাসাটুকুনি আমার জগিয়ে রাখতে পারে, আমি আল্লাহর কাছে ধন্য, আর কিছু চাই না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে অন্তরা আপু, আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার।
এই নাম্বারটা বলে দিলে, এই নাম্বারটায় ফোন দিলে আপনি কি ধরবেন না কি অন্য কেউ ধরবে?
না ভাই, এই নাম্বারে কল দিলে আমিই ধরবো।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
ঠিক আছে,
0188
0188 26 36
26 36 739, এটাই আপনার নাম্বার?
739। হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা দর্শক, এই আপুটিকে যে নাম্বারটা দেওয়া হলো এটা স্ক্রিনেও দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা মিষ্টি চেহারার আপু, মাদ্রাসার রান্নাবান্নার কাজ করে, মহিলা মাদ্রাসায় নাকি?
হ্যাঁ, মহিলা মাদ্রাসা ইনশাল্লাহ।
আচ্ছা, এই আপুটিকে যদি কেউ আপনাদের মধ্য থেকে কেউ ঘরণী বানাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে। আপু আর কিছু বলবেন?
ভাই একটা কথাই বলার ভাই, যেহেতু আমি ছোটোবেলা থেকে কষ্ট পেয়ে বড় হয়েছি, এমন কোনো মানুষ আমার জীবনে আসবেন না যে তার দ্বারাও আমি কষ্ট পাই। জীবনে একা থাকবো তাও শান্তি, কিন্তু এমন কোনো কষ্টের মানুষ এসে আমার কাছে যে ধরা দেবেন না যে সেও কষ্ট পায় আমিও কষ্ট পাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।